থাকবো ভাই। এই যে দেখেন একদম কিন্তু এ টু জেড কি কালেকশন নিয়ে আসলাম ভাই, দেখেন ইন্ডিয়ান কালেকশন মাত্র ভাই একশো টাকা করে ভাই, দেখেন একশো টাকা।
এই যে কালেকশনটা দেখেন। আচ্ছা আচ্ছা Indian collection
এই যে কালেকশন দেখেন আজকে দেখেন, এই যে দেখেন একদম কিন্তু বিন সাইজের ভিতরে একদম কিন্তু ভাইরাল ভাই দেখেন, এই যে দেখেন এইসব ডিজাইন ভাই দেখেন। ঈদকে কেন্দ্র করে একদম কিন্তু আমাদের সরাসরি ফ্যাক্টরিতে নিয়ে আসলাম আপনাদেরকে দেখেন ঈদের মানে ঈদের যে নতুন কালেকশন আছে এই কালেকশন, এই যে দেখেন এই প্রিন্ট গুলো দেখেন একদম অস্থির প্রিন্ট কিন্তু একশো টাকা ভাই, এই দেখেন একশো টাকা ডিস দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন মান্নাতের কালেকশন দেখেন আজকে দেখছেন একদম মাদার হোলসেলের জিনিস আমরা কিন্তু এইসব রেট দিয়ে দেখি।
same to same প্রিন্টের মধ্যে। এই যে দেখেন ভিউয়ার্স, একটা থ্রি পিস কিন্তু আপনার পাই। এই যে দেখেন ভিউয়ার্স, কালেকশনে দেখেন। আচ্ছা ভিউয়ার্স, ঈদকে কেন করে দেখেন লক্ষ লক্ষ থ্রি পিস কিন্তু কারখানায় চলে আসছে এবং সরাসরি কারখানা থেকে ভিউয়ার্স
মোটা লম্বা হোক সবার জন্য কিন্তু একদম পারফেক্ট সব কাজ করা থাকবে ভাই। এই যে দেখেন একদম বিজনেসটা শুরু করতে পারতেছেন
এই যে পিস নিয়ে কিন্তু বিজনেস স্টার্ট স্টার্ট করতে পারবেন। এই যে দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ কিন্তু ঈদ কালেকশন।
সম্পূর্ণ ঈদ কালেকশন একদম কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা এইসব কালেকশন।
আচ্ছা আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই কারখানা তো দেখলাম ঈদ কালেকশন বলে তৈরি করতেছেন, কই ভাই ঈদ কালেকশন শোরুমে কি আছে নাকি ভাই?
অবশ্যই ভাই ঈদ কালেকশন তো শোরুমে আছে, এইখানে কিন্তু আপনারা কিন্তু একদম কিন্তু কারখানায় দেখাইছি ফোর পিসের যে কালেকশন গুলো আছে আজকে কিন্তু এখানে কিন্তু লাগতেছে আপনার মানে সুতির ভিতরে যে ঈদ কালেকশন গুলো আছে এইগুলো থাকবো, পাশাপাশি থাকবো কিন্তু মানে যারা কিনা নতুন ব্যবসা শুরু করতেছেন তাদের জন্য বিশেষ কিছু কালেকশন, মানে যারা কিনা নতুন ব্যবসা করতে যেতেছেন তাদের জন্য কিছু অল্প কিছু কম দামের থেকে কিন্তু থ্রি পিস রাখতেছি। যারা কিনা কম দামি কালেকশন নিয়ে কিন্তু বিজনেস করতে যেতেছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। মানে আপনারা অল্প অল্প করে যদি নেন তাহলে আপনারা কিন্তু দুই পিস চার পিস করেও কিন্তু নিতে পারবেন। কমের থেকে নিয়ে একদম কিন্তু হাই প্রাইস পর্যন্ত যেতে পারেন। যদি হাই প্রাইস পর্যন্ত যান তাহলে কিন্তু আপনারা কিন্তু কোয়ালিটি কিন্তু ভালো পাইতেছেন। কোয়ালিটি যদি বেশি থাকে অবশ্যই আপনার কাছে কিন্তু কাস্টমার আসবো। আর আজকে আমাদের
আচ্ছা আপনাদের এখানে তো ভাই সকল ধরনের থ্রি পিস আছে। হ্যাঁ ভাই।
সকল ধরনের থ্রি পিস আছে ভাই। যারা কিনা পাইকারি শুরু করতে যেতেছেন, মানে একদম হোলসেলে নিয়ে থ্রি পিস শুরু করতে যাইতেছেন, তারা কিন্তু অবশ্যই কিন্তু সর্বপ্রথম কিন্তু থ্রি পিস। তারপরে নিয়ে আসলাম দেখেন ইবানি মালহার থ্রি পিস, কমের কালেকশন দেখাইতেছি। কমের মানে এরকম কমের না যেটা কিনা রং চলে যাবে বানাইতে পারবো না। এটা কিন্তু একদম ফ্রি সাইজের জামা হইব, সম্পূর্ণ সুতি সালোয়ার হইব, সুতি বডি হইব। এই যে দেখেন জামাটা একদম কালেকশনটা খুলে দেখাই দেই, একদম ফ্রি সাইজের জামা হইব, যত মোটা লম্বা হোক সবার জন্য কিন্তু একদম পারফেক্ট সাইজ রয়েছে এগুলা দেখেন।
আচ্ছা একদম কিন্তু ভিউয়ার্স ফ্রি সাইজের জামাটা। আচ্ছা একদম কিন্তু ভিউয়ার্স পারফেক্ট।
এই যে দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে কিন্তু থাকতেছে এই কালেকশনটা। তো যারা কিনা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন তারা অবশ্যই কিন্তু এই সিজনে কিন্তু ব্যবসাটা কিন্তু শুরু করতে পারেন। এখন কিন্তু থ্রি পিসের সিজন, অবশ্যই কিন্তু আজকে যদি ব্যবসা শুরু করতে চান অবশ্যই কিন্তু আজকে আপনার কিন্তু পদক্ষেপটা নিতে হবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই।
আর Halal Collection হচ্ছে একদম বিশ্বাস মানে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, মানে আপনার মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনারা কিন্তু পুরো বাংলাদেশে চৌষট্টি জেলায় এক লক্ষ টাকা পর্যন্ত থ্রি পিস কিন্তু নিতে পারবেন বা অর্ডার করতে পারবেন আপনারা।
আচ্ছা ঈদের আগে ভিউয়ার্স অর্ডার করতে পারবে। আচ্ছা ভিউয়ার্স এই যে দেখেন ওড়নাটা দেখেন
এই যে দেখেন এটার ওনাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হইব এটা, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেখতেছে। চারশো বিশ টাকা, যেই কোনো জায়গা থেকে নেবেন চারশো বিশ টাকা, আমরাও বিক্রি করি চারশো বিশ টাকা। শুধুমাত্র যদি বলেন যে হালাল কালেকশনের যে আপনার ঈদ কালেকশনের যে অফারের ভিডিওটা আছে ওইটা দেখে আসছি বা বিজনেস টিভি টোয়েন্টি ফোর এর ভিডিও দেখে আসছি, তাদের জন্য আরো চল্লিশ টাকা ডিসকাউন্ট করে অনলি তিনশো আশি টাকা ভাই, মাত্র তিনশো আশি টাকায় কিন্তু থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা।
মাত্র তিনশো আশি টাকা ভাই। আচ্ছা তিনশো আশি টাকা কিন্তু ভিউয়ার্স আপনার অসম্ভব সুন্দর কালেকশন গুলো পাচ্ছেন হালাল কালেকশন।
এই যে এরকম সাইজের একটা গামছা যদি আপনি কিনতে চান তাহলে কিন্তু আপনার প্রায় কিন্তু দুশো পঞ্চাশ থেকে দুশো আশি টাকা লাগবে।
ঠিক আছে, এরকম সাইজের একটা শুধু ওড়নার সাইজের একটা যদি গামছা কিনতে চান, রং কালার গ্যারান্টি থাকবো, তাহলে কিন্তু আপনার কিন্তু দুইশো আশি টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা লাগবে।
আচ্ছা পঞ্চাশ টাকা লাগবে,
আর এটা কিন্তু আমরা দিচ্ছি থ্রি পিস, জামা ওড়না সালোয়ার তিনটাই থাকতেছে মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
তিনশো আশি টাকা দিচ্ছেন। আচ্ছা
তারপরে নিয়ে আসলাম দেখেন ভাই, এই যে দেখেন অল ওভার আরি কাজ করা। এই দেখেন ঈদের মধ্যে যারা কিনা একটু কম প্রাইসের ভিতরে কাজ করা কোয়ালিটি কাজ করতেছেন তাদের জন্য কিন্তু এসব কালেকশন দেখেন।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স,
এই দেখেন একদম কিন্তু কাজ করা থাকতেছে, অল ওভার কাজ করা যেটা বলে অল ওভার কাজ করা থাকবো, সামনে পিছনে হাতায় ওড়নায় সব কাজ করা থাকবো ভাই।
ওকে দেখেন ভিউয়ার্স, আচ্ছা অল ওভার কিন্তু ভিউয়ার্স কাজের মধ্যে দেখেন,
এই যে দেখেন একদম কিন্তু এ টু জেড সব কাজ করা থাকতেছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টেড
এই যে কালেকশনটা দেখেন। আচ্ছা একদম কিন্তু ভিউয়ার্স ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন কালেকশনটা দেখেন, অমায়িক সুন্দর কিন্তু ভিউয়ার্স।
কাজ করা থাকতেছে। কালেকশনটা একদম কিন্তু আনকমন কিছু কালেকশন, যারা কিনা নিতে চাইতেছেন তারা অবশ্যই কিন্তু আমাদের সরাসরি শপে আসবেন। আর এখন থেকে আপনারা কিন্তু মানে যে সিজন শুরু হয়েছে অবশ্যই আপনারা কিন্তু ভিডিও কলে নেওয়ার থেকে সবচেয়ে বেটার হয় আপনি যদি আমার শোরুমে আসেন,
অবশ্যই ভিউয়ার্স আপনারা সরাসরি শপে আসবেন, এসে কিন্তু ভিউয়ার্স দেখে দেখে কিন্তু আপনারা যাচাই বাছাই করে কিন্তু মাত্র কিন্তু ভিউয়ার্স ঈদের আগে দশ পিস নিয়ে কিন্তু Halal Collection থেকে আপনার বিজনেসটা স্টার্ট করতে পারবেন।
অবশ্যই ব্যবসা শুরু করতে পারবেন। অবশ্যই অবশ্যই। এই দেখেন এটা ব্যাক পার্টও কিন্তু কাজ করা থাকতেছে এবং এখানে আপনাদের ইন টোটাল কিন্তু ছয়টা শোরুম আছে। যারা কিনা সরাসরি শপে আসবেন আপনারা কিন্তু একটা প্লাস পয়েন্ট পাইতেছেন, ছয়টা শোরুম দেখে আপনারা কিন্তু থ্রি পিস নিতে পারতেছেন।
আচ্ছা ছয়টা শোরুম ভিউয়ার্স ভিজিট করে এবং সরাসরি কারখানা ভিজিট করে কিন্তু আপনারা নিতে পারবেন।
তো অবশ্যই দেখে দেখে একদম কিন্তু থ্রি পিস নিতে পারবেন। এই যে দেখেন, এই যে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে এসব প্রাইস দিব।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স দোপাট্টা
আর আজকে এটা রেট দিতেছি অনলি পাঁচশো আশি টাকা ভাই, পাঁচশো আশি টাকা। এটার মধ্যে আরো তিরিশ টাকা ডিসকাউন্ট করে, শুধু ভিডিও উপলক্ষে আরো তিরিশ টাকা ডিসকাউন্ট করে অনলি পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনটা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, এটা কি কালেকশন ভাই?
তারপরে নিয়ে আসলাম এই কম প্রাইসের ভিতরে একদম গর্জিয়াস কাজের একটা কালেকশন দেখেন, একদম কমের ভিতরে যারা খুঁজতেছেন একদম গর্জিয়াস কাজ করা থ্রি পিস, অবশ্যই এই যে দেখেন এইসব কালেকশন কিন্তু নিতে পারেন।
আচ্ছা
এই যে দেখেন
এই যে দেখেন ভিউয়ার্স সম্পূর্ণ কিন্তু ঈদ কালেকশন দেখেন,
সম্পূর্ণ ঈদ কালেকশন যেটা বলে দেখেন একদম নিখুঁত সুতায় কিন্তু কাজ করা রয়েছে।
একদম গর্জিয়াস ভাবে কাজ করা দেখেন।
দেখেন গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে এক কালারের ভিতরে। যারা কিনা একটু কালেকশন খুঁজতেছেন তাদের জন্য কিন্তু কমের ভিতরে এই কালেকশন গুলো একদম কিন্তু বেস্ট চয়েস এবং বেস্ট কালেকশন হতে পারে। দেখেন ওড়না তো কিন্তু কাজ করা থাকবে ভাই, সম্পূর্ণ ওড়নাতে কিন্তু কাজ করা থাকছে।
আচ্ছা ওকে ভিউয়ার্স দেখেন পুরো ওড়না জুড়ে কিন্তু থাকছে,
কালার আছে ছয়টা, ডিজাইন আছে প্রায় পঞ্চাশটা প্লাস ডিজাইন আছে। তো যারা কিনা কালার ডিজাইন দেখতে চান ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, আবার সরাসরি শপে আসলে কিন্তু আরো বেশি কিন্তু কালার ডিজাইন দেখতে পারবেন।
আরো বেশি কালেকশন দেখতে পারবে।
এই যে এটা রেটিং দিয়েছে পাঁচশো বিশ টাকা, আজকে এটার মধ্যে আরো চল্লিশ টাকা ডিসকাউন্ট করে অনলি চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনটা।
আচ্ছা মাত্র চারশো আশি টাকা। আচ্ছা
তারপরে নিয়ে আসলাম ভাই, এই যে দেখেন পাকিস্তানি লোন ভাই, একদম পাকিস্তানি লোন, অরিজিনাল পাকিস্তানি লোন দেখেন।
আচ্ছা আচ্ছা অরিজিনাল পাকিস্তানি লোন ভাই।
এই দেখেন একদম কিন্তু অরিজিনাল পাকিস্তানি লোন যেটা বলে, এই যে দেখেন একদম কিন্তু পাকিস্তানি লোনের কালেকশন দেখেন। এই যে দেখেন ভাই পাকিস্তানি লোনের কালেকশন একদম কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা এইসব কালেকশন দেখেন।
আচ্ছা একদম অফার প্রাইসে দিয়েছেন ভাই।
একদম ফ্রি সাইজের জামা থাকবে ভাই, এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য।
আচ্ছা ফ্রি সাইজ না।
এই দেখেন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার, একদম কিন্তু মাইপা নিতে পারবেন, হাত দিয়ে বলেন ইঞ্চি টেপ দিয়ে বলেন, সম্পূর্ণটা কিন্তু মাইপায় কিন্তু আপনারা কিন্তু কালেকশন গুলো নিতে পারবেন সরাসরি শপে আসলে।
আচ্ছা আড়াই গজের সেলোয়ার।
এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের মাত্র পেয়ে যাচ্ছেন ভাই পাকিস্তানি লোন থ্রি পিস মাত্র তিনশো আশি টাকা ভাই।
এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা Pakistani lawn three piece দিচ্ছেন মাত্র তিনশো আশি টাকা,
Pakistani lawn three পিস মাত্র তিনশো আশি, তিনশো আশি টাকায় পাকিস্তানি লোন। পুরো গাউসিয়া মার্কেট না ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এই রেটে পাকিস্তানি লোন দিতে পারবো না ভাই, কেউ দিতে পারবো না ইনশাল্লাহ।
কেউ দিতে পারবে না। আচ্ছা ইনশাল্লাহ ওকে। এরপর কোন কালেকশন গুলো দেখবো?
তারপরে নিয়ে আসলাম ভাই, এই দেখেন অ্যাম্বিশনের কালামকারী নতুন একটা ডিজাইন, অ্যাম্বিশনের কালামকারী থ্রি পিস দেখেন, একদম কিন্তু নতুন ডিজাইন, একদম মার্কেট নিউ যে ডিজাইন গুলো আছে এইসব কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা এক একদম নতুন ডিজাইন।
দেখেন কালেকশন দেখেন আজকে দেখেন, এই যে দেখেন সম্পূর্ণটা কিন্তু একদম ফ্রি সাইজের জামা থাকতেছে,
আচ্ছা ফ্রি সাইজে কিন্তু ভিউয়ার্স পিওর সুতির মধ্যে কালেকশন করে।
পিওর সুতির মধ্যে। এই দেখেন এটা আপনার হাতার অংশটা আমি দেখাই দিতেছি, মানে ভিউয়ার্সদের কোনো কনফিউশনে না থাকেন।
আচ্ছা
দেখেন এই যে দেখেন, যারা কিনা এইসব কালেকশন নিতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন।
ওকে দেখেন
এই যে দেখেন এইসব কালেকশন কিন্তু অবশ্যই কিন্তু একদম অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা,
অবশ্যই ভিউয়ার্স একদম কিন্তু ভিউয়ার্স ঈদের আগে কিন্তু আপনার অফার প্রাইসে কিন্তু সকল ধরনের কালেকশন গুলো পাচ্ছেন।
অফার প্রাইসে কিন্তু ঈদের আগে পেয়ে যাচ্ছেন। এই দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, কত সুন্দর একটা ওড়না দেখেন, একদম কিন্তু পাঁচ হাতের নামার জন্য আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখেন আচ্ছা
এখানে দেখেন একদম পাঁচ হাতের ফুল নামার জন্য পেয়ে যাচ্ছেন।
ওকে পাঁচ হাজার নামাজি দোপাট্টা
আর যেই কোনো জায়গা থেকে নেন অ্যাম্বিশন পাঁচশো আশি পাঁচশো পঞ্চাশ, আর আমরা দিতেছি ভাই শুধুমাত্র হালাল কালেকশনের আজকের ভিডিও উপলক্ষে মাত্র চারশো আশি টাকা ভাই, মাত্র চারশো আশি টাকা কিন্তু অ্যাম্বিশনের কালামকারী থ্রি পিস মাত্র চারশো আশি টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনটা।
মাত্র চারশো আশি টাকা দিচ্ছেন। আচ্ছা
তারপরে দেখেন এই যে দেখেন অ্যাম্বিশনের আরো একটা ডিজাইন দেখেন, এই দেখেন এটা হচ্ছে একদম কিন্তু অ্যাম্বিশনের নতুন আরো একটা ডিজাইন।
এই যে দেখেন ভিউয়ার্স অ্যাম্বিশনের মধ্যে ডিজাইন গুলো দেখেন।
এই ডিজাইনটা দেখলে ভাই যে কোনো মানুষ একদম প্রেমে পড়ে যাবে ভাই। এই দেখেন একদম কিন্তু এই দেখেন রাতের ঘুম হারাম করা একটা ডিজাইন ভাই।
আচ্ছা রাতের ঘুম কি হারাম হয়ে যাবে নাকি?
এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন ভাই, একদম কিন্তু চমৎকার একটা ডিজাইন থাকবে।
এই যে
দেখেন এই যে দেখেন ভাই ডিজাইনটা দেখেন বি গলার ভিতরে একদম কিন্তু আপনার জমজমের যে কোয়ালিটি গুলা, ওই কোয়ালিটির যে প্রিন্ট গুলো, এই প্রিন্ট কিন্তু আমরা কিন্তু করছি এখানে।
আচ্ছা একদম চমৎকার একটি ডিজাইন ভিউয়ার্স,
দেখেন একদম কিন্তু এইগুলো কিন্তু মানে একদম কারখানা থেকে যারা কিনা সরাসরি থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। রেট নিতেছি, রেটটা মনে রাখবেন অবশ্যই, এটা রেট নিতেছি চারশো আশি টাকা মাত্র, চারশো আশি টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশন গুলা।
মাত্র চারশো আশি টাকা দিচ্ছেন।
তো অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন।
আচ্ছা
তারপরে নিয়ে আসলাম ভাই দেখেন ঈদ কালেকশন যেটা বলে, এই যে দেখেন ঈদ কালেকশন কাজ করার মধ্যে ভাই, কাজ করা মানে ঈদ কালেকশন, ঈদ কালেকশন মানে কাজ করা ভাই, কাজ করা থাকতে হবে অবশ্যই।
আচ্ছা ঈদ কালেকশন মানে অবশ্যই কাজ করে ভিউয়ার্স দেখেন।
এই যে দেখেন কাজ করার ভিতরে এই যে দেখেন ওড়নাতে সব কাজ করা ভাই।
আচ্ছা
এই যে দেখেন জামাটা দেখেন একদম কিন্তু বিন সাইজের ভিতরে একদম কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
এই যে দেখুন ভিউয়ার্স, আচ্ছা সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স ঈদ কালেকশন দেখেন।
দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন কিন্তু যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে সালোয়ারটা দেখেন এটা, আর এই যে দেখেন ওড়নাতে থাকবে কাটওয়ার্কের কাজ করা, কাটওয়ার্কের কাজ করা থাকতেছে।
আচ্ছা আচ্ছা ওড়নায় কিন্তু ভিউয়ার্স কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন
দেখেন এই যে দেখেন ওড়নাতে থাকতেছে কাটওয়ার্কের কাজ করা, দোনো পাশে দেখেন এই যে দেখেন ফুল ফুলি পাঁচ হাতের নামার জন্য পেয়ে যাচ্ছেন।
এবং ফুললি পাঁচ হাজার নামাজ দোপাট্টা।
ডিজাইন আছে, কালার আছে, কালার আছে এটার ভিতরে চারটা কালার আছে। কালার ডিজাইন দেখতে চাইলে অবশ্যই কিন্তু ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে কালার ডিজাইন দেখে নেবেন।
আচ্ছা এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
আর এটা রেট নিতেছি আজকে নয়শো পঞ্চাশ টাকা, সত্তর টাকা ডিসকাউন্ট ভাই, একদম সত্তর টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পেয়ে যাচ্ছেন আটশো আশি টাকা ভাই, মাত্র আটশো আশি টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা। তো
আচ্ছা মাত্র আটশো আশি টাকায় কিন্তু ভিউয়ার্স আপনারা জামা প্লাস কিন্তু ওড়না দুটোটাই কিন্তু কাজ করা পেয়েছে।
ওনাতে কাজ করা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে নিয়ে আসলাম ভাই দেখেন এই যে দেখেন জমজমের ভিতরে ভাই কাজ করা থ্রি পিস, মানে একদম কিন্তু অরিজিনাল জমজমের যে সুইস লোন আছে ওইটার ভিতরে কাজ করা যে কালেকশন বর্তমানে কিন্তু একদম অনলাইন ভাইরাল ভাই। দেখেন এই যে দেখেন এইসব ডিজাইন ভাই দেখেন একদম কিন্তু বুকে দেখেন কতটা গর্জিয়াস কাজ করা।
এই যে দেখেন ভিউয়ার্স, বর্তমানে কিন্তু ভাইরাল ডিজাইন গুলো কিন্তু এখন কিন্তু দেখাচ্ছে। দেখেন সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স এগুলো কিন্তু মার্কেটে ঈদের কালেকশন।
এই দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন এগুলো এগুলো একদম মার্কেট নিউ ডিজাইন যেগুলো বলে। এই যে দেখেন ভাই জমজমের সিল দেওয়া, এই দেখেন একদম কিন্তু জমজমের সিল দেওয়া আছে।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, সরাসরি কিন্তু প্রোডাক্টে লেখা থাকবে এই যে জমজম সুইচ দেখেন।
এই দেখেন এক নম্বরে একদম কিন্তু লোগো দেওয়া আছে, দেখছেন একদম কিন্তু অরিজিনাল তার লোগো দেওয়া আছে এখানে।
আচ্ছা, ওকে।
দেখেন এই যে দেখেন এই কালেকশনটা দেখেন একদম কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা। দেখেন এটা সেলার দেখলে ভাই, মানে এটা সেলার দিয়ে আপনি একটা সাধারণ একটা থ্রি পিস কিন্তু আপনারা কিন্তু পারচেজ করতে পারবেন সেলারের টাকা দিয়ে ভাই থ্রি পিস কিনতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, সালোয়ারের টাকা দিয়ে কিন্তু আপনারা থ্রি পিসের কিনে নিতে পারবেন।
এটা এতটা ভালো সেলার দেওয়া হয়েছে এটাতে, একদম কিন্তু অরিজিনাল জমজমের সুইচ লোনের উপরে কিন্তু কাজ করা হয়েছে।
ওকে,
দেখেন এই যে দেখেন এই যে ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য।
এই যে দেখেন ভিউয়ার্স, ওড়নাটা দেখেন।
এই দেখেন এটা চাইলেই কিন্তু আপনি কিন্তু হাতের মুঠোয় নিয়ে ঘুরতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন একদম কিন্তু হাতের মুঠোয় নিয়ে ঘুরতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন।
এবং এই যে দেখেন চাইলে দিলে আবার জায়গার অন্য জায়গায় চলে আসবে। দেখেন একদম কিন্তু বাসও পড়বো না।
আচ্ছা, ছেড়ে দিলে কিন্তু ভিউয়ার্স একদম কিন্তু ভাঁজও কিন্তু পড়বে না, জায়গা অন্য জায়গায় কিন্তু চলে যাবে।
দেখেন এই যে দেখেন একদম কিন্তু জায়গার অন্য জায়গায় চলে আসবো।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা রেট দিতেছে আজকে এক হাজার পঞ্চাশ টাকা। যেই কোনো জায়গা থেকে নেবেন এগারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। Halal Collection থেকে নেবেন এগারোশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ। আর আমরা আজকে দিতেছি অনলি নয়শো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র
আজকের ভিডিও উপলক্ষে একশো টাকা অফার করে মাত্র পেয়ে যাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা দিচ্ছেন।
নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
আচ্ছা
তারপরে নিয়ে আসলাম ভাই এই যে দেখেন ফাইন কটনের থ্রি পিস ভাই। এই যে দেখেন ফাইন কটনের নতুন একটা ডিজাইন। এই যে দেখেন ফাইন কটনের এই সব কালেকশন কিন্তু অবশ্যই কিন্তু ভিডিও ভিডিওর প্রথমে কিন্তু আমাদের কারখানা সহ দেখানো হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে ফাইন কোটের মধ্যে
এই যে দেখেন, এই যে দেখেন এইসব কালেকশনের কালেকশন গুলো দেখেন, দেখেন কতটা গর্জিয়াস ভাবে কিন্তু প্রিন্ট করা হয়েছে সামনে পিছনে,
একদম গর্জিয়াস ভাবে কিন্তু ভিউয়ার্স প্রিন্টটা দেখেন, শুধুমাত্র
সামনে পিছনে সব কিন্তু একই প্রিন্টের থাকতেছে। এই যে দেখেন, এই যে দেখেন এই প্রিন্ট গুলো দেখেন একদম অস্থির প্রিন্ট কিন্তু থাকতেছে এখানে।
সেম টু সেম প্রিন্টের মধ্যে।
এবং ওড়নাটা দেখেন একদম কিন্তু ফুললি পাঁচ হাতে নামার জন্য, একদম পাঁচ হাতে নামার জন্য যারা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকে এই যে দেখেন এই কালেকশন গুলো।
আচ্ছা আচ্ছা, ওকে, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু পাঁচ।
এই যে দেখেন এই ওড়নাটা দেখলে ভাই যে কোনো মানুষ একদম মাথা নষ্ট হয়ে যাবে ভাই। দেখেন এই দেখেন একদম কিন্তু মাথা নষ্ট করা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে।
আচ্ছা, ওকে।
দেখেন এগুলোর প্রাইস দিয়েছি অনলি আপনারা পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় রাঙ্গুলি থ্রি পিস, মানে ফাইন কটনের ভিতরে ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশন গুলো।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই? আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু ভিউয়ার্স রাঙ্গুলি থ্রি পিস।
তারপরে নিয়ে আসলাম ভাই দেখেন এই যে দেখেন জমজমের নতুন ডিজাইন ভাই, জমজমের কাজ করা কালেকশন দেখছেন। এই দেখেন এখন জমজমের অরিজিনাল যে কালেকশনটা, এই যে দেখেন লোনের ভিতরে যে কালেকশনটা জমজমের, এই যে দেখেন ভাই জমজমের কালেকশন একশো টাকা ভাই, একশো টাকা, একশো টাকা ভাই।
এই দেখেন।
এই দেখেন একশো টাকা ডিসকাউন্ট ভাই। এই দেখেন একটা থ্রি পিসে ভাই দেখেন, এই দেখেন একটা থ্রি পিসে একশো টাকা ডিসকাউন্ট দিব ভাই আজকে।
আচ্ছা, একটা থ্রি পিস দিচ্ছেন একশো টাকা।
এই দেখেন একটা থ্রি পিসে কিন্তু একশো টাকা ডিসকাউন্ট দিব।
এই যে দেখেন ভিউয়ার্স,
সালোয়ারটা দেখেন সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার পেয়ে যাবেন আপনারা এখানে।
সালোয়ারটা দেখেন।
এই দেখেন ওড়নাটা দেখবো একদম পাঁচ হাতের নামার জন্য একশো টাকা ডিসকাউন্ট দিয়ে ভাই মাত্র পেয়ে যাচ্ছেন আজকে ছয়শো আশি টাকা ভাই, মাত্র ছয়শো আশি টাকা ভাই।
আচ্ছা, ওকে, ও মাত্র
সাতশো আশি টাকা না, সাতশো পঞ্চাশ টাকা মার্কেটে বিক্রি করে আমরা দিতেছি আজকে অনলি ছয়শো আশি টাকা ভাই, মাত্র ছয়শো আশি টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
মাত্র ছয়শো আশি টাকা দিচ্ছেন। আচ্ছা
ডিজাইন আছে ভাই, মা আপনার কিন্তু ডিজাইন আছে প্রায় তিরিশটার প্লাস ডিজাইন আছে এখানে।
আচ্ছা, তিরিশটা প্লাস আছে ডিজাইন।
কিন্তু আমরা কিন্তু মাত্র দুইটা ডিজাইন দেখাইতেছি, সরাসরি শপে আসেন, শপে আসলে কিন্তু আরো কালার ডিজাইন দেখতে পারবেন ভাই।
অবশ্যই,
এই যে দেখেন সরাসরি শপে আসলে আরো কালার ডিজাইন দেখতে পারবেন, আরো কিন্তু বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস আছে আপনারা কিন্তু দেখতে পারবেন।
এই যে দেখেন। আচ্ছা, অবশ্যই ভিউয়ার্স, আপনাকে কিন্তু সরাসরি বাস্তবে সবাই সেখানে আরো থ্রি পারচেজ করতে পারবেন।
এই দেখেন এইসব কালেকশনটা দেখেন, এই যে দেখেন সালোয়ার থাকবে এটা একদম কিন্তু ওড়নাটা দেখেন একদম কিন্তু সফটের ভিতরে ওড়নাটা হইব, ফুল পাঁচ হাতের নামাজি ওড়না হইব।
আচ্ছা, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স একদম সফটের মধ্যে দেখেন, ফুল কিন্তু পাঁচ আসলে নামাজি দোপাট্টা দেখেন।
দেখেন এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন দুপাট্টাটা থাকবে একদম সফট কাপড়ের মধ্যে, একদম চিকন সুতার যে কাপড়, গরম কিন্তু চলে আসলে।
আচ্ছা, আশি আশি সুতার মধ্যে।
এই যে দেখেন একদম আশি আশি সুতার ভিতরে কিন্তু থাকতেছে।
ওকে, এগুলা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এগুলোর প্রাইস দিতেছে অনলি ছয়শো আশি টাকা ভাই, মাত্র ছয়শো আশি টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
মাত্র ছয়শো। আচ্ছা,
তো অবশ্যই আপনারা যদি ভাই ভালো যদি খুঁজেন তাহলে অবশ্যই কিন্তু মানটা কিন্তু কাপড়ের ভালো করতে গেলে আমাদের কিন্তু কস্টিংটা অবশ্যই বেশি পড়বো, তো তার জন্য কিন্তু আপনাদের কাছে কিন্তু রেটটা বেশি পড়বো।
অবশ্যই।
মাল ভালো দিতে চাইলে অবশ্যই কিন্তু কোয়ালিটি ভালো রাখতে হবে। দেখেন অরিজিনাল মার্শালের কালেকশন দেখেন, মানে অরিজিনাল মার্শাল, এটা অরিজিনাল মার্শাল।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স।
এতদিন যা দেখছেন কি দেখছেন জানি না, এই যে দেখেন মার্শালের নতুন কালেকশন যেটা একদম অরিজিনাল কালেকশনটা, এই যে দেখেন এটা দেখাই দিই, একদম কিন্তু মার্কেট নিউ ডিজাইন।
আচ্ছা, একদম সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স দেখেন।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন মার্কেট নিউ ডিজাইনের কালেকশন দেখেন আজকে দেখেন, এই যে
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, একদম কিন্তু মার্কেট নিউ একটি ডিজাইন দেখেন।
একদম মার্কেট নিউ ডিজাইন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে দেখেন।
নিচে দেখেন ভিউয়ার্স, বোরিং প্লাস কিন্তু সিকোয়েন্সে কাজ করা থাকবে দেখেন।
বোরিং এর ভিতরে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকতেছে। এবং এই যে দেখেন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার।
আচ্ছা,
বেশি কথা বলার দরকার নাই ভাই, শুধুমাত্র কালেকশন দেখতে থাকেন, কালেকশন দেখলে আপনারা বুঝতে পারবেন।
বুঝতে পারবেন অবশ্যই।
মানে ভাই এক একটা ভিডিওতে আমি মনে করেন কথা বলবো কতটুকু ভাই, এর থেকে বেশি আমার কালেকশন দেখানোই হয় নাই, মানে হাজার গুণের থেকে মনে হয় এক গুণ আমি দেখাইতে পারি না।
হাজারের উপরে কিন্তু ভিউয়ার্স থ্রি পিস আছে এই যে দেখেন।
কালেকশন আছে অবশ্যই এখানে কিন্তু আপনাকে কিন্তু হাতে করা কয়েকটা ডিজাইন দেখাইতে পারি।
আচ্ছা, আচ্ছা,
অবশ্যই সরাসরি শপে আসবেন, আপনি না নেন আমার দুঃখ না, আপনি কিন্তু কালেকশন গুলো দেখে যান। এই যে ওনাটা কিন্তু কাটওয়ার্ক করা থাকতেছে, অনলি এগারোশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট করে অনলি পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
আচ্ছা, এগুলা রেট কেমন দিচ্ছেন? আচ্ছা,
এবং বর্তমান সময়ের পাঁচটা যদি রানিং ডিজাইন থাকে এটার মধ্যে একটা মাত্র থাকবে এটা ভাই, একদম মার্শালের অরিজিনাল মার্শালের কালেকশন কিন্তু এটা মাত্র হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, আচ্ছা, মাত্র হাজার পঞ্চাশ টাকা কিন্তু ভিউয়ার্স এই যে।
তারপরে নিয়ে আসলাম ভাই দেখেন এই যে জমজমের আরো একটা সুইস লোনের কালেকশন দেখেন, এই যে দেখেন কাজগুলি দেখাই দেন, এই যে দেখেন কালেকশনটা ভাই, এই যে ভাই দেখেন পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ পঞ্চাশ টাকা ভাই, এই দেখেন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই, এক পিস থ্রি পিস ভাই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই, পাইকারিতে ভাই, পাইকারি দামে আপনারা পেয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স। আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, একটা থ্রি পিস কিন্তু আপনারা পাইকারিতে কিন্তু পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
এবং এই দেখেন জমজম সুইস লোন, এটা তো কিন্তু লেখা থাকবে ভাই দেখেন, এই যে দেখেন একদম কিন্তু অরিজিনাল জমজমের কাপড়ের উপরে কিন্তু এসব কালেকশন করা হয়েছে।
আচ্ছা, এই দেখেন ভিউয়ার্স, জমজম সুইচ কিন্তু লেখা। আচ্ছা,
এবং এই দেখেন সালোয়ারটা থাকবো একদম সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার, এই দেখেন সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার থাকবো এবং বয়েল কাপড়ের সালোয়ার থাকবো এটাতে দেখেন, একদম বয়েল কাপড়ের সালোয়ার থাকবো দেখেন, এই যে দেখেন একদম কিন্তু বয়েল কাপড়ের সালোয়ার থাকতেছে এখানে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন এটার ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য আপনারা পেয়ে যাচ্ছেন এখানে দেখেন, এই যে দেখেন একদম কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য আপনারা পেয়ে যাচ্ছেন এখানে দেখেন।
ওকে, একদম ম্যাচিং করা কিন্তু সালোয়ার পেয়েছে। আচ্ছা, আর ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু পাঁচ হাতের নামাজি দোপাট্টা দেখেন। এই যে দেখেন ভিউয়ার্স, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স একদম কিন্তু পাঁচ হাতে কিন্তু নামাজি দোপাট্টা দেখেন। আচ্ছা, এগুলা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
তারপরে তো এই যে ভাই দেখেন এইগুলোর প্রাইস হচ্ছে ভাই একদম কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেওয়া আজকে অনলি পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা থ্রি পিস মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাই, মাত্র নয়শো পঞ্চাশ টাকা কিন্তু ঈদ কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা ভাই দেখেন, এই দেখেন একদম কিন্তু এই দেখেন ভাই বর্তমান সময়ের একদম ভাইরাল ডিজাইন ভাই মান্নাত নিয়ে আসলাম ভাই, এই দেখেন ভিডিওর শেষ কালেকশন ভাই, এই যে দেখেন একদম কিন্তু মান্নাতের যে অরিজিনাল কালেকশন ভাই, এই যে এই যে দেখেন ভাই মান্নাতের কালেকশন দেখেন আজকে দেখেন, এই যে দেখেন মান্নাতের কালেকশন দেখেন আজকে দেখছেন, দেখেন একদম কিন্তু গর্জিয়াস কাজ করা থাকতেছে, সম্পূর্ণটাতে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে ভাই।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, সম্পূর্ণ ঈদ কালেকশন কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, এটা মান্নাত। এই যে দেখেন ভিউয়ার্স, কালেকশনে দেখেন অমায়িক সুন্দর মধ্যে। আচ্ছা, একদম গর্জিয়াস কাজের মধ্যে।
এই দেখেন, এই দেখেন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার, একদম ম্যাচিং সালোয়ার থাকতেছে এখানে দেখেন।
আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য, এই দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য যারা খুঁজতেছেন এই দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স সম্পূর্ণ পাঁচ আচ্ছা দেখেন নামাজি দোপাট্টা
আবার ওনাতে কিন্তু কাটওয়ার্ক করা থাকছে মান্নাতের মধ্যে অরিজিনালটা যেটা। আর এটা রেট নিতেছে আজকে বারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে অনলি বারোশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা অরিজিনাল মান্নাতের থ্রি পিস, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
আচ্ছা আচ্ছা মাত্র বারোশো টাকায় এই। আচ্ছা ভিউয়ার্স দেখেন অসংখ্য পরিমাণে কিন্তু থ্রি পিসের কালেকশন পেয়েছেন সম্পূর্ণ কিন্তু viewers Eid collection, market challenge viewers, market challenging প্রাইসে কিন্তু সকল ধরনের থ্রি পিস, নামি দামি থ্রি পিস গুলো Halal Collection.
Halal Collection থেকে কিন্তু নিতে পারবেন।
আর ভাইদের কিন্তু ভিউয়ার্স একটা না, এখানে কিন্তু ছয় ছয়টা শোরুম কিন্তু
একদম এক একসাথে কিন্তু ছয়টা শোরুম আছে, আপনার কিন্তু একই দোকানে বসে কিন্তু ছয় ছয়টা শোরুমের ছয় ছয়টা কোয়ালিটি ধরনের থ্রি পিস আপনার কিন্তু দেখে কিন্তু পারচেজ করতে পারবেন।
ভিজিট করে নিতে পারে। আচ্ছা আপনাদের লোকেশনটা কোথায়?
অবশ্যই আমাদের লোকেশনটা হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই ও ছিয়ানব্বই নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান,
লোকেশনটা বলে দেবেন। দোকানের নাম হচ্ছে ভিউয়ার্স Halal Collection.
Halal Collection.